তোলো দেখি। এই যে দেখছেন, দেখছেন কত বড় শোল দেখুন। টানো টানো টানো, আস্তে আস্তে টানো দেখি। দেখছেন বন্ধুরা, ছাটি ধরেছে।
নমস্কার, আমি তনুজা sundarban editor টের আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্বে সকলকে স্বাগত জানাই। আজ আমি মাছ ধরতে এসেছি, আর এর সঙ্গে আরও একটা পর্ব আছে, সেটা ঠাকুমা এবং সোনা দাদা বিলের পুকুরে মাছ ধরতে যাবে। সেই পর্বটাও আমরা এই ভিডিও শেষে দেব। তো আশা করছি আজকের পর্বটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের এই আকর্ষণীয় পর্বটি শুরু করা যাক। তো আমাদের এই দেখছেন উপকরণগুলো, এইগুলো এই ছিপ আর এই যে মাছে এই চারা দেওয়া হবে, আটা মাখা রয়েছে এতে। এই বিশেষ উপকরণ আমি এবার বড়শির সঙ্গে গেঁথে দিচ্ছি। টানছে, হ্যাঁ,
হ্যাঁ
এবার একটা টান দিলে মনে হয় উঠে যাবে, আর একটু দেরি হবে। বাবা, বড় মাছ ধরেছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, টেনে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ ধরেছে।
হ্যাঁ,
কই দেখি
এই দেখো
কি মাছ মনে হয়। উঁচু কর দেখি, উঁচু কর। এই তো বড় মাছ তো।
ঝিলিকে হ্যাঁ
কি মাছ ওটা?
দেখো দেখো দেখো, টেনে নিয়ে চলে
হ্যাঁ, আরেকটু আরেকটু উঁচু করো, উঁচু করো দেখি, উঁচু করো দেখি। আস্তে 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 আস্তে। হ্যাঁ, এ তো আমার তো মনে হয় শোল মাছ ধরেছে ওটা।
হয়।
হ্যাঁ, বড় শোল তো ধরেছে মনে হচ্ছে।
দেখো এই যে সাদা, না না, এই যে সাদা মতো একটা ছোল দেওয়া রয়েছে না, এটা ভাসছে, দেখো এটা ডুবিয়ে নিয়ে চলে যাচ্ছে।
আটকে যায়নি তো ওর গায়ে? হ্যাঁ হ্যাঁ
দেখ,
দেখছেন বন্ধুরা, শোল মাছ ধরেছে। শোল মাছটা কিন্তু পুকুরের কাছ দিয়ে বেশ কয়েকদিন ধরে চলাচল করছিল। কি ধনুজা, সেই মাছটাই কিন্তু।
হ্যাঁ, ও দেখো কোথায় নিয়ে চলে গেছে।
ওই যে ওই যে দেখছেন, ভেসে উঠছে, ভেসে উঠছে কিন্তু। হ্যাঁ, তোলো দেখি। এই যে দেখছেন, দেখছেন কত বড় শোল দেখুন, শোল মাছ। সোজা করে ধরো, উঁচু করে ধরো। পুকুরের দিকে চলে চলে যাবে কিন্তু, পুকুরের দিকে নিও না।
না, অনেকটা খেয়ে ফেলেছে।
অনেকটা খেয়ে ফেলেছে তাই তো? আচ্ছা, দেখছেন মোটামুটি বড় শোল, অনেকটা বড় শোল।
এটা দেখো কত বড় শোল মাছ ধরেছে। জিয়ে দেওয়া হবে মাছটা।
কি মাছ ধরেছে?
শোল মাছ, শোল মাছ।
হ্যাঁ, শোল মাছ ধরেছে।
হ্যাঁ,
ও বাবা, দাদু তো কোথায় পেতেছিলি?
ওই তো এই পুকুরে ওই সাইডটা।
ও বাবা, তো বিশালভাবে পেতে গেছে দেখছি। শোল মাছ।
মোটা মোটামুটি বড় কিন্তু। হ্যাঁ, পাখনাগুলো কেমন ভাবে নাড়ছে।
হ্যাঁ, খারাপ না।
তনুজা জলে দাও দেখি।
সপাঁচাক হতে পারে।
তনুজা জেঠুও ছুটে এসেছে মাছটা দেখার জন্য।
বাগানের কাছখানে তো কীভাবে শোল মাছ ধরে ধরেছে।
জেঠুকে দাও, জেঠু একটু বড়শিটা খুলে দিই।
বাবা, এ তো গিলেছে বেশ কায়দায়।
বন্ধুরা আবারও চার গাঁটছি, দেখি এবার কি মাছ ধরে। টানছে।
টানছে, দেখো খুব সাবধানে টানবে।
উফ,
ছেড়ে গেল।
আর আরেকটুখানি রাখলে দেখো ইয়ে ছিল না,
হ্যাঁ,
তাড়াতাড়ি টানা হয়ে গেছে।
ছেড়ে গেছে তাই তো?
হুম, তাড়াতাড়ি টানা হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা,
আটা বেশি জল দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, একটু শক্ত করে নি, অনেকটা জল পড়ে গেছে।
হুম,
এবার দেখা যাক বন্ধুরা কি ধরে। টানছে। হ্যাঁ
টানছে আবারও।
হ্যাঁ, ওই যে শোলটা দেওয়া রয়েছে না, ওটা ডুবে যাচ্ছে, ওটা দেখলে বোঝা যাবে।
হুম,
বন্ধুরা টানছে কিন্তু খুব জোরে।
আবারও কি ধরেছে মনে হচ্ছে নাকি?
হুম, ধরেছে। আর একটুখানি দেরি করতে হবে, আগের বার সেই দেরি না করার জন্য উঠলো না, এবার একটু দেরি করি।
আমার মনে হয় এখানে তোমার কই মাছ এবং পাঙাশ মাছ, হ্যাঁ, এই জাতীয় মাছ লেগেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই কাঁকড়া।
কাঁকড়া ধরেছে। দেখি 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 আস্তে আস্তে নিয়ে এসো। বাহ, এ তো বড় কাঁকড়া ধরেছে, দেখুন বড় কাঁকড়া ধরেছে। এই যে কাঁকড়া ধরেছে, বেশ বড় মাপের কাঁকড়া ধরেছে। দেখছেন কাঁকড়া ধরেছে, বসি ভালো করেই গেঁথে গেছে দেখো। হ্যাঁ,
হুম, ও জেঠু কাঁকড়া।
গায়ে দেবো।
ঠিক আছে, ছাড়িয়ে রেখে দাও, পাত্রে রেখে দাও। কাঁকড়া কিন্তু বড়শিতে ধরে, দেখেছ?
হুম।
আজ আমরা ছিপে মাছ ধরতে এসেছি মাঠের পুকুরে। একাধিক ছিপ পাতা হয়েছে পুকুরে। আমাদের অপেক্ষায় থাকতে হবে, দেখা যাক ছিপে কি মাছ ধরে। পুকুরের চারিপাশের আবহাওয়াটা আপনাদেরকে দেখাই। এপাশে বিস্তীর্ণ ধান ক্ষেত, ধান প্রায় পেকে গেছে। চারিদিকের মাঠ সোনালি রঙে ভরে গেছে। আপনারা সঙ্গে থাকুন।
ও বা মাছ ধরেছে।
হ্যাঁ, মাছ ধরেছে?
হ্যাঁ,
কই দেখি দেখি, তোলো আস্তে আস্তে তোলো দেখি, টানো টানো টানো, আস্তে আস্তে টানো দেখি।
এই দেখো
রাখো রাখো, আমি নিয়ে আসছি, রাখো রাখো। কি মাছ এটা?
ছাতি।
দেখছেন বন্ধুরা, ছাটি ধরেছে একটা, বেশ মোটামুটি বড় ছাটি। কামড়ে ধরবে না তো?
না না,
এই যে দেখছেন, অনেক বড় ছাটি। না তবু অনেক বড় ছাটি এটা। হ্যাঁ, অনেক বড় ছাটি দেখছেন।
হুম,
আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। যেহেতু ছিপে মাছ ধরতে গেলে অনেকটা সময় নিয়ে অপেক্ষা করতে হয়। ঠিক আছে সোনা, ছাড়িয়ে নাও, কামড়ে দেবে কিন্তু। এদিকে এদিকে এদিকে, আমার দিকে ফেরো। কামড়ে দেবে কিন্তু, খুব সাবধানে।
এই যে
এই যে,
এই যে কাঁটাগুলো দেখছো না বাবা, এই কাঁটা ফুটে গেলে বিশাল জ্বালা করে।
হ্যাঁ হুম হুম নিশ্চয়ই। ঠিক আছে, রেখে দাও আস্তে আস্তে।
বসছি বলো। ওই জায়গাটা ফেলাম। কই কই? ও বা দেখো পুঁটি মাছ ধরেছে।
হুম, পুঁটি মাছ ধরেছে না?
হ্যাঁ ওই দেখো।
ওই যে পুঁটি মাছ, ছোট পুঁটি মাছ যদিও পুঁটি মাছ ধরেছে।
হ্যাঁ আবার দেখো অনেকগুলো মাছ ওকে খেতে এসছে।
হ্যাঁ, এই যে দেখাও, এই যে দেখছেন, ছোট ছোট একটা পুঁটি মাছ ধরেছে। সাবধানে ছাড়াও, বড়শি যেন না ফুটে যায়। হুম।
তাহলে বন্ধুরা আজকের পর্বটা এখানে শেষ করছি। দেখা হবে আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করি। নমস্কার।